দর্শক, আমাদের সামনে যে গাছটি দেখছেন এটি একটি জীবন্ত ক্যান্সার, এর নাম হলো পার্থেনিয়াম। এই পার্থেনিয়াম গাছকে জীবন্ত ক্যান্সার বলা হয়। মেক্সিকোতে এই গাছের জন্ম হলেও ভারত হয়ে বাংলাদেশে এই গাছ আজকে একটি ভয়ঙ্কর ঘাস হিসেবে পরিণত হয়েছে। বাংলাদেশের ফসলের ফলন ব্যাপকভাবে কমাই দিচ্ছে। আমার এই প্রজেক্টে ওয়ালের পাশ দিয়ে পার্থেনিয়াম গাছের একটা সারি দেখা যাচ্ছে, যেগুলো এই মুহূর্তে ফুল এসে গেছে। বিভিন্ন ধরনের হার্বিসাইড দিয়েও এই ঘাসকে নিয়ন্ত্রণ করা যায় না। সেজন্য আমরা প্রতি 4 লিটার পানি 1 কেজি করে লবণ মিক্সচার করে এই গাছগুলোতে গাছের পাতা সহ গোড়া পর্যন্ত স্প্রে করে দিচ্ছি। বিভিন্ন জার্নালে প্রকাশিত হয়েছে পার্থেনিয়াম গাছ লবণের প্রতি অতি সংবেদনশীল। সে কারণে প্রতি 4 কেজি পানিতে 1 কেজি লবণ মিক্সচার করে আমরা গাছের পাতা থেকে গাছের গোড়া পর্যন্ত স্প্রে করে দিচ্ছি, যেন এই গাছ সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যায়। পার্থেনিয়াম গাছ মাত্র 3 থেকে 4 মাস বাঁচে। এর ভিতরে সে 3বার ফুল ও বীজ গাছ প্রায় 25,000-এরও বেশি বীজ উৎপাদন করতে সক্ষম। এর বংশবিস্তার করার ক্ষমতা অত্যধিক এবং বাংলাদেশ যে হারে পার্থেনিয়াম বাড়তেছে, অনেক আবাদি জমির ফসল অতি শীঘ্রই এই পার্থেনিয়াম ঘাসের জন্য আবাদ করার অনুপযোগী হয়ে উঠবে। আমাদের যত দ্রুত সম্ভব বীজ আসার আগে এই পার্থেনিয়াম গাছকে কন্ট্রোল করা দরকার হয়, ছেঁটে দিতে হবে অথবা হার্বিসাইড বা ঘাস পরামর্শ দিতে হবে, অথবা এভাবে লবণ পানি স্প্রে করে দিয়ে পার্থেনিয়াম গাছের বৃদ্ধি নিয়ন্ত্রণ করা যায়। এবং কচুরিপানার মতোই বাংলাদেশে এই ঘাস যতটা ক্ষতির কারণ হয়ে আসতেছে, সরকারের সুদৃষ্টি দেওয়া দরকার। দর্শক, আমরা এই মাত্র স্প্রে, মাত্র 2 মিনিটের ভিতরে লবণ পানি স্প্রে করা পার্থেনিয়াম গাছের যে চেহারাটা, এটি ঝিমাই গেছে লজ্জাবতী গাছের মতো যায়নি। তো বোঝাই যাচ্ছে যে লবণ পানির প্রতি এই পার্থেনিয়াম গাছ অতি সংবেদনশীল। এই অংশটাতে আমরা এখন স্প্রে করিনি লবণ পানি, তো এই অংশটা এখনো জীবন্ত অবস্থায়, সতেজ অবস্থায় আছে। এবং এটি দর্শক, গতকালকেই আমরা এই পার্থেনিয়াম গাছে লবণ পানি স্প্রে করেছি। আজকে একদিনের ভিতরে গাছগুলো মরে গিয়েছে। আশা করি আর একদিনের ভিতরে পুরো গাছ মারা যাবে। এবং এর পাশেই দেখা, এখানে কোনো স্প্রে করিনি। এই পার্থেনিয়াম গাছগুলো সতেজই আছে এবং এই পাশে লবণ পানি স্প্রে করার কারণে এই গাছগুলো মারা গেছে। এবং এখানে অন্যান্য যে ঘাস আছে, এই ধরনের ঘাসগুলো লবণ পানিতে খুব একটা কাজ করেনি, কিন্তু এই পার্থেনিয়াম গাছ যে লবণ পানির প্রতি অতি সংবেদনশীল সেটা বোঝাই যাচ্ছে। এবং এটাকে নিয়ন্ত্রণ করতে গেলে অল্প খরচ, সবচেয়ে কম দামে লবণ ব্যবহার করে এই পার্থেনিয়াম গাছকে সহজেই নির্মূল করা যাবে। এবং আপনারা দেখেন আমরা ফসলের ক্ষেতেও পড়ছে, এখানে বাদাম ফসল আছে, বাদামের ফসলেও লবণ পানি খুব একটা ক্ষতিকর প্রভাব ফেলেনি, কিন্তু এই পার্থেনিয়াম গাছগুলো একেবারে পুরো লাইন মতো দেখতেছেন। আমরা ওই পাশে স্প্রে করিনি, এই পাশে স্প্রে করিনি, মাঝখানটা স্প্রে করার কারণে পুরো গাছগুলো ঝিমাই গেছে এবং এগুলো আরো 1-2 দিনের ভিতরে মারা যাবে।